তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দেখো কি করব, বোর্ডের দিকে লক্ষ্য করো। খোলা বাক্যের খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এটা একটি খোলা বাক্য। এটা কি বাক্য? খোলা বাক্য। কি বাক্য? হ্যাঁ, এটা একটি খোলা বাক্য। তো খোলা বাক্যের ক্ষেত্রে যদি আমরা সমাধান করতে যাই তাহলে খোলা বাক্য থাকলে বা লিখতে হয়। কি লিখতে হয়? প্রথমে শুরু করতে হলে বা লিখতে হয়। তাহলে আমি বা লিখতেছি, দেখো বা লিখবো, বা লিখে সমাধান করার চেষ্টা করব। তো দেখো এখানে কোথাও আছে খালি ঘর, তাহলে খালি ঘরটা আমরা জেলা আছে সেরকম রেখে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো সমান চিহ্ন যোগ 9 রেখে দিলাম, সমান চিহ্ন। ওকে, ভালো করে লক্ষ্য করো। তাহলে আমরা এটা কাজ করবো প্রথমে, ঠিক আছে। দেখো 49 থেকে 5, আমরা 9 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 4। হ্যাঁ, 4 বসালাম, এখানে রইল কত? 4। 4 থেকে 1 বিয়োগ করলে 3 থাকে। ওকে, 34, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করো, ডানের সাইড কিন্তু আমরা কাজ করছিলাম, এই সাইডটা আমরা জেলা আছে সেরকম রেখে দিলাম, তারপরে বা লিখলাম। এবার দেখো তো এখন সমান চিহ্ন লিখলাম, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করো, সমান চিহ্ন লিখলাম, তারপরে 34টা লিখলাম। ওকে, 34 লিখলাম। এখন দেখো বাকি রয়েছে কি? 9টা বাকি রয়েছে, ঠিক আছে, 9 বাকি রয়েছে, বুঝতে পারছো? এবার দেখো 9-এর পূর্বে চিহ্নটা কি বলো তো দেখি? 9-এর পূর্বে মানে 9-এর আগে চিহ্নটা কি?
যোগ।
যোগ। তাহলে আমরা জানি সমান চিহ্নর বামে থেকে ডানে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, আবার বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, আবার গুণ থাকলে ভাগ হয়ে যায়। ওকে, এবার এটা যোগ আছে, তাহলে সমান চিহ্ন বামে থেকে ডানে চলে গেলে কি হয়ে যাবে? এবার কি হয়ে যাবে?
বিয়োগ।
বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ লিখবো, এই 9টা লিখবো, বুঝতে পারছো না? বুঝে নাই? বুঝতে পারছো? আবার বলতেছি, দেখো সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে কি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয় এবং বিয়োগ থাকলে যোগ হয়, যোগ ভাগ থাকলে গুণ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা যোগ আছে, সমান চিহ্ন ডান বামে থেকে ডানে চলে গেলে বিয়োগ হয়ে যায়। ওকে, তাহলে এবার দেখো বা খালি ঘর, ওকে, সমান 34 থেকে 9 বিয়োগ করবো, তাহলে 14, এখান থেকে 9, 4 থেকে 9 বিয়োগ যায় না, তাহলে দশকের ঘর থেকে 1 দশক দিলে 14 হলো, 14 থেকে 9 বিয়োগ করলে কত থাকে বলো তো দেখি? 14 থেকে 9 বিয়োগ করলে কত থাকে? 14 থেকে 9 বিয়োগ করলে কত থাকে বলো না কেন?
25।
25। 14 থেকে 9 বিয়োগ করলে 25 থাকে।
কি একটা 5 থাকে, তাহলে কি 14 থেকে 9 বিয়োগ করলে 5 থাকে, ঠিক আছে? তাহলে এখানে থাকলে কত? 2, তাহলে 2 বসালাম, 25 বসালাম। তুমি কি এটা মুখস্থ মারছো? এরকম করলে হবে না, ঠিক আছে? তাহলে সমান চিহ্ন 25 বসলো, সুতরাং খালি ঘর কত হবে? 25 যোগ 9 সমান 49 বিয়োগ 15, ঠিক আছে? মানে খালি ঘরে যদি আমরা 25 বসাই তাহলে গাণিতিক বাক্যটি কি হবে? সঠিক হবে, বুঝতে পারছো? খালি ঘরে 25 বসালে কি হবে? গাণিতিক বাক্যটি সঠিক হবে, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, তাহলে যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
বন্ধ। বন্ধ। বন্ধ।